আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার গো? তো আমরা বেগুন চলি আইছি নিরিবিলি একখান জায়গাত, চারপাশে শুধু সবুজ আর সবুজ, খালি আসমানিন সাদা, আর বেগুন জামা কাপড় গাত দিয়েছে রং বের রঙের, ঠিক আছে নে? তো ওই মাঝখান থেকে কিন্তু মবিন ভাইও আছে, চিনছেন নে? সাইফুল ভাই আছে, তারপরে যায় মাসুদ ভাই আছে, আর হিন্দি বাংলার গ্রিল, যার কথা ন গ্রিল ন,
ভাইরাল মানুষ মমিন ভাই। গেল গেল
গেল গেল গিরিল
বাংলার গ্রিল গ্রিল রাশেদ ভাই।
রাশেদ।
তখন শুরুতে যামু হচ্ছে কার কাছে যাইতাম, কার কাছে যাইতাম? আচ্ছা আগে রাশেদ ভাই এখন কিল্লে আসি এটা,
আসলে মূলত যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার এখানে, তারা এখানে অনেক শ্রম দেওয়া লাগে। আমরা শ্রম দেওয়ার জন্য এখানে আসছি, ভিডিও শুট করার জন্য আসছি। এখন ভিডিও শুট হয়ে গেছে। প্রচণ্ড তাপদাহের কারণে আজকে আমরা এখানে বিশ্রাম নিচ্ছি। এখানে বসে বসে খুবই আমাদের পিছনে একটা ভিউটা অসাধারণ, প্রাকৃতিক দৃশ্যটা অসাধারণ, আর বাতাসটা খুবই মানে ভালো লাগতেছে, এই জন্য এখানে আমরা বসে রয়েছি।
Thank you. হ্যাঁ মুমিন ভাই কিল্লে আইছেন?
মমিন ভাই কি ডায়লগ দিবেন? ডায়লগ ডায়লগটা দেন।
আমি দাঁড়িয়ে আছি।
কি ডায়লগ বলো তো?
আচ্ছা তাহলে আমরা ডায়লগটা একটু শোনান আন্ডারে কন।
প্যানেল
প্যানেল ও ভাই রে ভাই, প্যানেল মেয়রে গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য গুণে তোরা বিগত হচ্ছে।
ও ভাই রে ভাই,
ও ভাই রে ভাই।
খুব ভাইরাল হয়ে গেছে মমিন ভাইয়ের এই ভিডিওটা, প্রায় বিশ মিলিয়নের মতো ভিউ আসছে। এই ভিডিওটা বলা যায় যে সারা বাংলাদেশের মানুষই দেখছে। তো এটাকে নিয়ে অরিজিনাল ভয়েস যে মানুষটা ছিল সেই মানুষটা অলরেডি একটা ভিডিও বানাইছে প্রতিবাদমূলক। কারণ হচ্ছে যে মমিন ভাই সেই ভিডিওটাতে বলছিল যে এটা তার অরিজিনাল ডায়লগ। তখন অরিজিনাল যার ছিল সেই ছেলেটা গরম হয়ে গেছে, কারণ হচ্ছে অরিজিনাল ডায়লগ হচ্ছে যে আরেকজনের। এখন চোদ্দ গ্রামের, কুমিল্লা চোদ্দ গ্রামের রিফন্ড।
চোদ্দ গ্রামের চোদ্দ গ্রামের।
তো এখন মমিন ভাই দাবি করতেছে তার, তো এই হিসাবে ওই ছেলেটা ভিডিও বানাইছে। আসলে এটা মমিন ভাইয়ের অরিজিনাল ডায়লগ না, এটা হচ্ছে কুমিল্লার ছেলেটারই রিফনের অরিজিনাল ডায়লগ। তো আজকে আমরা এখানে আসছি আসলে ভিডিও তৈরি করার জন্য। কারণ হচ্ছে যে যারা অনলাইনে আছে, একজন কন্টেন্ট ক্রিয়েটর বলেন, একজন ইউটিউবার বলেন, প্রতিনিয়ত তাদের মাথার ভিতরে শুধু ভিডিও ঘুরে, ভালো একটা ভিডিও কিভাবে বানাইতে পারবে। তো এই হিসাবে আমরাও চলে আসছি নিরিবিলি একটা জায়গায় ভিডিও তৈরি করার জন্য। তো অলরেডি আমাদের মাসুদ ভাই একটু বেশি ভিডিও বানাইছে, আমরা ট্রাই করছি বানানোর জন্য, তারপরে একটা বানাইছি মাত্র। যাক মাসুদ ভাই বলবে, বলেন আমরা এখানে ছিলাম আছি,
আসলে মূলত হচ্ছে যে সাইফুলকে দীর্ঘদিন আমরা পাই না। মূল বিষয়টা হচ্ছে সাইফুলকে আমরা দীর্ঘদিন পাই না। বিভিন্ন লোকজন আসে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, এই শুক্রবার হইলে প্রায় দুই আড়াইশো মানুষ চলে আসে। তো আমরা চিন্তা করি যে সাইফুলের কাছে দূর দূরান্ত থেকে বাইরে আসছে, ওনাদেরকে সময় দেখ। তো কোরবানি ঈদ গেল, ঈদ যাওয়ার পরে মানুষ সবাই ঈদ জন ঈদ টিদ নিয়ে ব্যস্ত, তো এই সুযোগটা আমরা সুযোগের সন্ধানী আর কি, সুযোগটা কাজে লাগাই দিচ্ছি আজকে।
আমরা আমরা চলে আসছে, কি করবো?
আর রিয়াজের কথা কি বলবো ভাই, রিয়াজের আমি জোর করে ব্লগটা বানাইলো আছি। সে এমন একটা লোক, নিঃস্বার্থ লোক, সে ভিডিও দি মানে অন্যের ভিডিও বানাইতে ভালোবাসে, সে নিজের জন্য ভিডিও বানাইতে চায় না। তো আমি তারে এখন বললাম, বেটা নিজের জন্য একটা ব্লগ বানাচ্ছে না, এত আলসি হইলে লোক হারেনি কোন সে আপনারাই কোন।
অবশ্যই না না বানাইতে হইব।
তবে আরেকটা কথা আছে, রিয়াজের অভিনয় সফল। আমার আমরা ঈদের আগের দিন যে নাটকটা ছাড়ছি আমি আর রিয়াজে, সেখানে যে সে বিয়ের ক্যারেক্টার করছে, কি পরিমাণ কমেন্ট রিয়াজের বিরুদ্ধে মানুষ করতেছে, মানে ফাইলে রিয়াজের একবারে খাই ফেলবে এই অবস্থা হয়ে গেছে পাবলিক।
ভাইরাল
মানে
ছাগল চাইছে, ছাগল চাইছেন আপনি বিয়ের কাছে,
অনেকে কিন্তু এটা সিরিয়াস
হ্যাঁ গরু
না, ছাগল না গরু, গরু ছাগল আনছে তো
গরু চাইছেন?
মানে অনেক মানুষ এটাকে এমন সিরিয়াসলি নিছে,
গরম হয়ে গেছি
হ্যাঁ,
মানে খুব বাজে, মানে কি অবস্থা, কমেন্টের অবস্থা দেখলে আমি হাসতে হাসতে শেষ। মানে এক কথাই হচ্ছে রিয়াজের অভিনয় সফল, রিয়াজ সাকসেস, তুমি
না, এটা অনেকে মনে হচ্ছে সত্যি।
মানে
সাকসেস,
হ্যাঁ
এটাই তো অভিনয়তে আপনি ফুটে তুলছেন যে এটা বাস্তব একটা বিষয়, বাস্তব জিনিসগুলো তুলে ধরছেন,
এটা তুমি সাকসেস। হ্যাঁ
আচ্ছা
মানুষের রিয়েল মনে করছে।
মানে তোমার অভিনয়টা সাকসেস, মানুষ এটাকে রিয়েল হিসেবে ধরে নিছে। মানুষের কি পরিমাণ খুব যাচ্ছে রিয়াজের প্রতি, ওই নাটকটাতে কমেন্ট গুলো দেখলে করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গরু কিনলে চাইলো, বিয়ের কাছে গরু চাইছেন।
হ্যাঁ আরে বাপরে বাপরে বাপ, আমি হাসতে হাসতে শেষ।
একটু রিয়াজ ভাই একটু ক্লিয়ার করেন কথাটা, নাটকের ভিতরে আপনার কি চরিত্র ছিল একটু ক্লিয়ার করেন।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এই গল্পটা সাজানো হয়েছিল আর একটু ভিন্নভাবে।
হ্যাঁ
ওইখানে একটা মেয়ে থাকার কথা ছিল, চরিত্র থাকার কথা ছিল আরো অনেকগুলা, কিন্তু এখানে কিছু সমস্যার কারণে আমরা একেবারে এটা সংক্ষেপে নিয়ে আসছি।
হ্যাঁ হুম
আমি আর মাসুদ ভাই থাকার কথা ছিল, তো এখানে আমার বন্ধু ছিল, যার বাড়িতে গেছি তার তাকে নিয়েছিলাম। নেওয়ার পর আমরা গল্পটা একদম শর্টকাটের মধ্যে নিয়ে আসছি।
হ্যাঁ
এখানে আমরা সমাজকে এটা বোঝানোর চেষ্টা করছি যে কোরবানি প্রত্যেক বছরে কোরবানির ঈদ, রোজার ঈদ আসলে তারপর মানুষের চাহিদা, যারা মেয়ে বিয়ে দেয় তাদের শ্বশুর বাড়ি থেকে অনেক ধরনের চাহিদা থাকে, হ্যাঁ চাপ আসে, মেয়ের উপর অলরেডি নির্যাতনও হয়, অনেক জায়গায় মেরেও ফেলে।
সব আসে। হ্যাঁ
গরু ছাগল দিতে হয়,
হ্যাঁ গরু ছাগলের কারণে বিভিন্ন, এটাকে তো আমরা সোজাসুজি বলতে পারি যৌতুক।
এটা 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 হলো সমাজের একটা অসঙ্গতি, কুসংস্কার।
হ্যাঁ অসঙ্গতি বিষয় নিয়ে আমরা মূলত এটা তুলে ধরার চেষ্টা করছি। তারপরও এটা পরিপূর্ণ আমরা চরিত্রটা।
আমার
আচ্ছা, আজান দি ফেলছে।
হ্যাঁ
হ্যাঁ আমরা ঠিক আছে, ভিডিওটা শেষ করে দেন, আজান দি ফেলছে।
হ্যাঁ ওকে, তাহলে আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।
আজান দিচ্ছে, বেশি কথা বললে হ্যাঁ তেপান্তরে।
নাটকটা দেখবেন সবাই, যাই নাটকটা দেখিয়েন,
তেপান্তরে আছে, তেপান্তরে নাটকটা দেখলে, তেপান্তর পেজে গিয়ে নাটকটা দেখলে আপনার চোখের পানি পড়বে।
বুঝতে পারবেন। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
দুইটা নাটক দেওয়া আছে সেখানে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।